আসসালামু আলাইকুম। আজকে আমি গরু মাংস ও মূলা দিয়ে খুবই অসম্ভব মজাদার একটি খাবার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা গরু মাংস আলু দিয়ে অথবা আলু ছাড়া ঝোল করে খেয়ে দেখেছেন। যদি আপনারা মূলা দিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু বাড়ির সকলে পছন্দ করবে। খুবই আনকমন একটি খাবার, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে নিয়ে নিচ্ছি গরু মাংস, ভালো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। গরু মাংসটিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে মশলা মাংসের সাথে ভালো মতো মিশে যাবে। আর এখানে আমি তিনটা মূলা নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা এই সাইজ করে কেটে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি মূল রান্নায় ফিরে যাচ্ছি। মাংসটিকে আমি প্রথমে আদা রসুন বাটা দিচ্ছি। টোটাল আমি তিন চা চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা ঝাল কীরকম খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু সামান্য তেল ব্যবহার করছি। এখানে টোটাল প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো। আমি এখন মাংসটিকে চুলায় বসিয়ে দিয়েছি, আর মাঝারি আঁচে আমি এই মাংসটিকে রান্না করব। আর এই মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে যাবে। প্রায় আমি পনেরো মিনিটের মতো মাংসটিকে কষানোর চেষ্টা করব। তার আগে আমি ভালো করে নেড়ে নিচ্ছি যেন মশলা মাংসের সাথে ভালো মতো মিশে যায়। এখন আমি মাংসটিকে ঢেকে দিব। দেখেন আমার মাংস থেকে কতটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা যদি আমার এই প্রসেসে মূলা দিয়ে গরু মাংস রান্না করেন তাহলে কিন্তু বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। আমার খুবই পছন্দের একটি খাবার, তাই আমি ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ব্যাস, আমি এখন এক্ষেত্রে মাংসটিকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর আমার মাংস থেকে অনেকটা তেল বেরিয়ে এসেছে। একটু সাবধানে নাড়বো, কারণ এক্ষেত্রে মশলা পুড়ে যাওয়ার চান্স থাকে। আমি মাংসটিকে আরেকটু কষাবো, তার জন্য আমি আবারও একটু পানি ব্যবহার করব।
অফ ক্যামেরাতে আমি পানি দিয়েছি। এখন আমার মাংসটা অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করা মূলো। আপনারা এই সময় মূলাটা ব্যবহার করবেন, তাহলে মাংস আর মূলা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আমি সবটুকু মূলা ব্যবহার করছি, সবটুকু আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখন আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই মূলার মাংস একসাথে আমি প্রায় পনেরো মিনিটের মতো রান্না করব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল ব্যবহার করতে পারেন। এখন আমি মূলা আর মাংস কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখেন মূলা থেকে অনেকটা পানি বেরিয়ে গেছে। টোটাল পনেরো মিনিটের মতো কষিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। এখন আমার আর বেশিক্ষণ রান্না করতে লাগবে না, প্রায় দশ মিনিট মতো রান্না করব, তখন আমার রান্না হয়ে যাবে। ব্যাস, আমার রান্না হয়ে গিয়েছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার। আপনারা আপনাদের পরিবারকে এইভাবে রান্না করে খাওয়াবেন, তাহলে কিন্তু সকলেই পছন্দ করবে। আমার রান্নাটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।